আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সৌদি প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো আগস্ট মাসের 4 তারিখ 2025 সাল, রোজ সোমবার। এখনকার এই ভিডিওতে আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেট, ব্যাংক রেট কত, বিকাশ রেট কত, ক্যাশ রেট কত, বিস্তারিত তথ্যগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে যারা সৌদি আরবের তেলেমানি থেকে 1 রিয়াল বাংলাদেশে পাঠাবেন 31 টাকা 90 পয়সা, ফাউরি থেকে 32 টাকা 37 পয়সা, তাহুল আল্লাজি থেকে 32 টাকা 38 পয়সা, SNB bank থেকে আপনারা ব্যাংক টু ব্যাংক 32 টাকা 05 পয়সা, বারক অ্যাপস থেকে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 12 পয়সা, গোপন নাম্বারে 32 টাকা 12 পয়সা, বিকাশে পাঠালে 32 টাকা 20 পয়সার ভিতরে পেয়ে যাবেন। সৌদি আরবের STC pay থেকে আপনারা ব্যাংক টু ব্যাংক 32 টাকা 31 পয়সা, গোপন নাম্বারে 32 টাকা 12 পয়সা, বিকাশে পাঠালে 31 টাকা 73 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 24 পয়সা, গোপন নাম্বারে 32 টাকা 6 পয়সা, বিকাশে পাঠালে 31 টাকা 63 পয়সার ভিতরে পেয়ে যাবেন। সৌদি আরবের বিনিয়ালা থেকে 32 টাকা 16 পয়সা, এনজাস ব্যাংকে 32 টাকা 36 পয়সা, আলিনমা পে থেকে 32 টাকা 38 পয়সার ভিতরে পেয়ে যাবেন। মোবাইল পে থেকে আজকে সৌদি আরবের ব্যাংক টু ব্যাংক 32 টাকা 12 পয়সা, নামের উপর 32 টাকা, আর বিকাশে পাঠালে 32 টাকা 20 পয়সার ভিতরে পেয়ে যাবেন। সৌদি আরবের ইউআর পে থেকে মানিগ্রামে ব্যাংক টু ব্যাংক 31 টাকা 45 পয়সা, নামের উপরে 31 টাকা 77 পয়সা, আর বিকাশে পাঠালে 31 টাকা 64 পয়সার ভিতরে পেয়ে যাবেন। ইউআর পে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 37 পয়সা, নামের উপরে 32 টাকা 3 পয়সা, বিকাশে পাঠালে 31 টাকা 37 পয়সার ভিতরে পাবেন। টিকমো থেকে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 27 পয়সা, গোপন নাম্বারে 32 টাকা 11 পয়সা, বিকাশে পাঠালে 32 টাকা 40 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেটের বিস্তারিত আপডেট।